বন্ধুরা, আপনারা পটল দিয়ে তো অনেকেই অনেক রকম রেসিপি করে খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদেরকে দুর্দান্ত একটা পটলের রেসিপি করে দেখাবো। এটা খেতে এতটা অসাধারণ হয় যে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। আজকে চিনাবাদাম দিয়ে পটলের রেসিপি শেয়ার করেছি আপনাদের সামনে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি ঋষিকা, আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে পাঁচশো পটল নিয়ে নিয়েছি পটলের এই রেসিপিটা করার জন্য। আর পটলগুলো ভালোভাবে কেটে নেব। পটলগুলোকে প্রথমে মাথার দিকটা ভালোভাবে কেটে নেব। কেটে নিয়ে পটলের আঁশটাকে আমি ছাড়িয়ে নেব। পুরো গায়ের আঁশটাকে পুরোটা ছাড়াবো না, একটু একটু করে পটলের আঁশটা রেখে দেব, তাতে কি না পটলগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখছেন বন্ধুরা, এরম পটলের আঁশগুলোকে রেখে দেব। সব পটলগুলোকে আমি এভাবে ভালো করে কেটে নিয়েছি। এবার পটলগুলো ভালো করে ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো ছাড়িয়ে নেবার পর পটলের দুটো মুখ আছে, সেটা এরকমভাবে একটু চিড়ে নেব, তাতে মশলাগুলো পটলের মধ্যে যায়। প্রত্যেকটা পটল এভাবেই চিড়ে নেব। প্রত্যেকটা পটলকে আমি এভাবে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, যাতে মশলাগুলো একটু ভালোভাবে পটলের মধ্যে যায়। ভালোভাবে চিড়ে নিয়েছি। আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভাজা বাদাম নিয়ে নিয়েছি। আপনারা যদি ভাজা বাদাম না নেন, যদি চীনা বাদাম নেন, তাহলে আপনারা একটু কড়াই ভেজে নেবেন, তাতে চীনা বাদামের খোসাটা ছাড়াতে সুবিধা হবে। আমার এখানে ভাজা বাদাম বলে তাই আমি এখানে কড়াতে চীনা বাদামটা ভেজে নিয়ে নিই। এবার বাদামটা নিয়ে নেব। আর এখানে আমি দু চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এগুলো জল না দিয়ে শুকনো মিক্সিতে আগে পেস্ট করে নেব, তারপর জল দেব। আমি মিক্সিতে ভালোভাবে শুকনোভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। জল দিয়ে দেব আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এটা ভালোভাবে মিক্সি করে নেব। আমি মিক্সি করে নিয়েছি, এটা একটু পাতলা করে মিক্সিটা করে নিয়েছি। এবার আমি মেন রান্নায় চলে আসব। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো পটলগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হলে পটলগুলো দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেব।
পটলগুলো ভাজার জন্য আমি সামান্য পরিমাণে এখানে নুন দেব। পটলগুলো ঢাকা চাপা দিয়ে ভাজবো না, পটলগুলো যাতে খুব বেশি নরম না হয় সেটা দেখতে হবে। বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেব। পটলগুলো নুন দেওয়ার পর আমি ঢাকা চাপা না দিয়েই পটলগুলো ভেজেছিলাম, কারণ পটল চাপা দিয়ে ভাজলে পটল আরও বেশি কালো হয়ে যায়, তখন খেতে ভালো লাগবে না। তাই আমি পটল চাপা না দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এবার তুলে দেব। বন্ধুরা, পটল ভাজার তেল আছে, আরও সামান্য কিছু আমি তেল এখানে অ্যাড করে দেব, দিয়ে এবার বাকি রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দু মিনিট একটু ভেজে নেব, পর এই পেস্টটা এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। পেস্টটা নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু এখানে বাদাম দিয়েছি তাই কড়াই লেগে যেতে পারে, তাই এখানে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি কিছু এবার মশলা অ্যাড করব। সামান্য একটু নুন এখানে ব্যবহার করব, যেহেতু পটল ভাজা সময় আমি নুন দিয়েছিলাম তাই এখানে সামান্য একটু নুন এখানে ব্যবহার করলাম। দিয়ে দেবো এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো। মশলার সাথে এটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে। অবশ্য করেই বন্ধুরা গ্যাসের ফ্লেমটা এখানে আস্তে করে দেবেন, না হলে বাদামটা কড়াই লেগে যাবে।
থেকে এখন তেল একদম ছেড়ে গেছে। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দু মিনিট নাড়াচাড়া করে নেব মশলার সাথে, যাতে মশলাটা পটলের মধ্যে যায়। দু মিনিট নাড়াচাড়া করে নেওয়া। মিক্সি ধোয়া জলটার মধ্যে ব্যবহার করব, করে একটু ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। একটু ব্যালেন্স করার জন্য এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দেব। পটলের এই রেসিপিটা এখন একদম রেডি হয়ে গেছে। মিষ্টিটা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, এখন পরিবেশনের জন্য একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামতটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, তাহলে আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন।